এসআইআর শুনানিতে হেনস্থার অভিযোগকে ঘিরে বুধবার উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের ফারাক্কা। এই ঘটনার রেশ কাটতে না কাটতে নতুন করে বিক্ষোভের আগুন উত্তর দিনাজপুরের চাকুলিয়ায়। শুনানিতে হেনস্থার অভিযোগ ঘিরে বৃহস্পতিবার রণক্ষেত্র আকার ধারণ করল চাকুলিয়ার কাহাটে এলাকা। বিডিও অফিস ভাঙচুরের পাশাপাশি রাজ্য সড়ক অবরোধ করে অগ্নিসংযোগের ঘটনা ঘটে।
আমরাকে বললো যে এটা কাগজ জমা করতে, দুই হাজার দুইয়ের কাগজ জমা করতে হবে। এবার নিয়ে আমরা দুই হাজার দুইয়ের কাগজ জমা করলাম। এখন বলতেছে কি যে আমাদের আরো অন্য অন্য কাগজ নিয়ে আমাদেরকে হয়রান করছে, বলে হ্যারেন করতে হবে। কিসের হ্যারেনটা কিসের? আমরাকে যেটা বললো সেটা করলাম। হ্যাঁ, আমরা এই দেশের নাগরিক, আমাদের বাপ দাদা এখানকার, সব এখানকার। আমাদের বাপ দাদার কাগজ দিতে পারবো ওনা? আমরা তো এই দিয়ে পরে বলেছে এটা হবে না।
বিডিও অফিস ভাঙচুরের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে সংঘর্ষে জড়িয়ে পড়েন প্রতিবাদীরা। বেশ কয়েকজন পুলিশকর্মী জখম হয়েছেন বলে খবর। এখনো পর্যন্ত দশজনকে আটক করা হয়েছে।
Maybe related some S I R grievances. ওরা রাস্তা অবরোধ করেছিলাম চাকুলিয়ার বিভিন্ন জায়গায়। আমাদের ফোর্স অফিসার, আমাদের আইসি সবাই গিয়েছেন, ওদেরকে প্লিড করেছেন। ক্রাউড কিন্তু একটু অ্যাজিটেটেড ছিল। পরে ওরা বিডিও অফিসে এসেছেন। অনেকবার রিকোয়েস্ট করার পরে কিন্তু পাবলিক মানে পাবলিক এটা শোনা নাই আর অ্যাজিটেটেড মুড ছিল। তো ওরা পুলিশের উপরেই অ্যাটাক করেছে। ইভেন বিডিও অফিসের কিছু মালপত্রগুলো ওরা ড্যামেজ করেছে। তো আমাদেরকে ওদেরকে ডিসপোজ করার জন্য যা মাইনার যা লাগে আমাদেরকে একটু হালকা করে ওদেরকে লাঠিচার্জ করতে হয়েছিল। এফআইআর স্টার্ট করেছেন। অলরেডি আমরা দশ জনকে ডিটেন করেছেন, বাকি আমরা রেডগুলো চলছে।
চাকুলিয়ার ঘটনায় কড়া পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। অভিযুক্তদের বিরুদ্ধে এফআইআর দায়ের করার জন্য জেলাশাসককে নির্দেশ দেওয়া হয়। জেলা প্রশাসনের পক্ষ থেকে বেশ কয়েকজন বিক্ষোভকারীর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে বলে খবর।
কোনো কেস বাতিল হবে না হিয়ারিং ছাড়া, অর্ডার ছাড়া। যে কেস বাতিল হবে, সাত কোটি আট লাখ কেস আছে এখন যে আপনার খসড়া তালিকার মধ্যে আছে, যে বি বাদ যাবে হিয়ারিং পরে অর্ডার পাবে, আর অর্ডার মধ্যে রিজন লেখা আছে কেন বাদ যাবে। আর বাদ গিয়ে পরে দুটো চান্স পাবে আপিল করার জন্য, একটা ডিও কাছে, আর ডিও যদি না হবে তো সিও কাছে। অর্ডার স্পিকিং থাকবে, অর্ডার ছাড়া কেউ লোক বাদ যেতে পারবে না। সাত কোটি আট লোকের মধ্যে যে প্রচার হচ্ছে ওটা ঠিক প্রচার হচ্ছে না।
ফারাক্কার পর চাকুলিয়ার ঘটনায় শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। তৃণমূল পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটাচ্ছে বলে অভিযোগ বিরোধী শিবিরের। যদিও উত্তর দিনাজপুরের ঘটনা নিয়ে পাল্টা সাফাই দিতে ভোলেনি তৃণমূল।
এবং মানুষের মনে ক্ষোভ জন্মেছে, এ বারবার হিয়ারিং করছে, হিয়ারিং এ কোনো অজুহাত নেই। ছটা বাচ্চা, ছটা বাচ্চার উপরে হলেই বলে তাকে হিয়ারিং এ ডাকবে। আমরা তো ন ভাই বোন আছি ভাই। এই জিনিসটা হলো ইলেকশন কমিশন যেটা করছে, কোনো চিন্তা ভাবনা নেই, একমাত্র উদ্দেশ্য ডিস্টার্ব করা। মানুষের মনে ক্ষোভ জন্মেছে, এই ক্ষোভেরই প্রতিফলন হলো চাকুলিয়ায় মানুষ রাস্তায় নেমেছে।
প্রায় একই ধরনের ঘটনা ঘটেছে নদিয়ার চাকদায়। শুনানির নামে ভোটারদের হেনস্থা করা হচ্ছে অভিযোগ এনে বিএলওরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন। তার আগে চাপড়ার বিডিও অফিস ঘেরাও করেন বিএলওরা।
চাপড়া ব্লক বিএলওকে মঞ্চ জিন্দাবাদ। চার ভাই সবাইকে সবাই করে নির্বাচন কমিশন জবাব দাও।
এদিকে এসআইআর শুনানিতে নথি নিয়ে নতুন নির্দেশ দিল নির্বাচন কমিশন। নথি হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছে। এই নির্দেশিকার জেরে বিএলওদের কাজে সুবিধা হলো বলে জানিয়েছে বিএলও ঐক্য মঞ্চ।
পশ্চিমবঙ্গের এসআইআরকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় হিয়ারিংয়ের সময় একটা জিনিস দেখা যাচ্ছিল যে বহু ভোটার তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা নিয়ে আসছেন, সেটাকে তারা ভ্যালিড ডকুমেন্ট হিসেবে গ্রহণ করার জন্য তারা অনুরোধ করছেন এবং এই রিপোর্ট বিভিন্ন জেলা থেকে আসছিল। আমরা বিএলওরাও দেখতে পাচ্ছিলাম যে বিএলওদের কাছে এসে চাপ সৃষ্টি করছিলেন যে এই ডকুমেন্টটাকে যাতে ভ্যালিড ডকুমেন্ট হিসাবে গ্রহণ করা হয় এবং তার ভিত্তিতে সিও দপ্তর থেকে একটা প্রস্তাব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে পাঠানো হয়েছিল যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকে যাতে গ্রহণ করা হয়। কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পরিষ্কারভাবে জানিয়ে দিল আজকে লিখিতভাবে যে না, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে কোনো মতেই ভ্যালিড ডকুমেন্ট হিসেবে এসআইআর এর জন্য গ্রহণ করা যাবে না।
আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে রাজ্য সরকারের আবেদনের শুনানির সম্ভাবনা। তার আগে যেভাবে রাজ্য জুড়ে বিক্ষোভের মাত্রা বাড়ল তা বিশেষ ইঙ্গিতপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। News time.